হাই গাইজ, আজকে আমরা চলে আসলাম বুফে অনুষ্ঠানে রয়্যাল বাফেটে। তো দেন আজকে ধানমন্ডি ল্যাবরের পাশে যে রয়্যাল বাফেট, সেখানে আমরা বুফেতে চলে আসলাম। বুফে এরিয়াটা বেশ বড়। আজকে আমার শ্বশুরের ইনভাইটেশনে আমার শালির জন্মদিনের উপলক্ষে আমরা এই বুফে অনুষ্ঠানে এসেছি। তো গেট টুগেদার প্রোগ্রামে আমরা এখানে বুফে যে বিভিন্ন রকম আইটেমের খাবার ছিল প্রত্যেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এটা special fried rice, egg chowmein, frozen fish, Chinese vegetable, এটাকে বলা হয় ক্রেব হট সস। যারা ভাত খেতে পারে, ফ্রাইড রাইস বা খেতে পারে না, তাদের জন্য ভাতের ব্যবস্থা আছে, ডাল, steamed rice, piece of pulao, special mutton kacchi, chicken roast, যার জন্মদিন তার উপলক্ষে আমরা উদযাপন করছি।
এখানে দুই রকম জুস ছিল, পাকোড়া ছিল চিকেন, তারপর এক ধরনের চিপস ছিল, চিকেন ফ্রাই, পাশেই ছিল ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইয়ের পাশে ছিল টোস্টার, আমরা এটাকে ডিম দিয়ে টোস্টারটা বানাই, সেটা ছিল। তো চিকেনের মধ্যে আরেকটা আইটেম, তার পাশেই ছিল এটা হচ্ছে এক ধরনের ফিশ যে আইটেম। তো যারা মানে ভেজিটেবল ভোজি তারা এই ভেজিটেবলটাকে খেতে পারেন। যারা মানে স্বাস্থ্য সচেতন তাদের জন্য ভেজিটেবল আইটেম। তো পাশেই ছিল ডেজার্ট আইটেমগুলো। তো তাদের মধ্যে ডেজার্ট আইটেমগুলোর মধ্যে তিনটা ধরনের কেক ছিল।
দেন পাশেই ছিল আপনার পুডিং, ক্যারামেল। তো পুডিংটা আমি খুব পছন্দ করি। নিচে ছিল আরও বেশ কিছু ডেজার্ট আইটেম।
হুম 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 খাওয়া অসুবিধা নেই।
যারা ডেজার্ট লাভার তাদের জন্য এই ডেজার্টগুলো মোটামুটি ভালোই লাগবে। তো রয়্যাল বাফেট দেন হলটা বেশ বড়, প্রায় 300 থেকে 400 লোকের অ্যারেঞ্জমেন্ট একসাথে করা যায়। তো এখানে আমরা যখন গিয়েছিলাম আমার শ্বশুরের ইনভাইটেশনে, তার ছেলেমেয়েরা আজকে সেখানে একসাথে গেট টুগেদার করেছি, আমরা এক হয়েছিলাম সেখানে হয়ে সেই প্রত্যেকটা খাবার উপভোগ করছিলাম। তো সেখানে পাশে দুটো বিয়ের প্রোগ্রাম, ছোটো দুটো বিয়ের প্রোগ্রাম হয়েছে। আসলে যদি আপনারা কেউ ছোটোখাটো কোনো বিয়ের প্রোগ্রাম করতে চান তাহলে এখানে এসে আপনারা অবশ্যই করতে পারবেন। কেননা যে আপনাদের দেখাচ্ছি রয়্যাল বাফেট প্লেসটা বেশ বড়ই ছিল। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, একটু এ ফাঁকে নিজেকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো দেন আমরা এখন আমি খাবারগুলি কেমন সেটা একটু রিভিউ দিই আপনাদেরকে, যতটুকু খাচ্ছিলাম। তো এর মধ্যে যে স্যুপটা নিয়েছিলাম, স্যুপটা টেস্ট করে দেখি, হ্যাঁ দেন স্যুপটা খুব ভালোই লাগলো, খারাপ না। আর ফ্রাই নিয়েছিলাম, ফ্রাইটা আর কারি নিয়েছিলাম, কারিটা ভালো লেগেছিলো। তো আসলে এতগুলি খাবার ছিল, অল্প অল্প করে নিলেও হয়তো অনেক খাওয়া হয়ে যায়। আর প্রত্যেকটা খাবারই চিন্তা ভাবনা করছিলাম টেস্ট করব। তো এখানে আপনার 3 থেকে 4 ঘন্টা আপনারা একসঙ্গে খেতে পারবেন। পাশে ছিল ডোসা আইটেম, ডোসা কর্নার। এখানে ছিল রেশমি কাবাব, তারপর তন্দুরি কাবাব।
ওই ভিতরের পুরটা দিয়েন না আমাকে, হ্যাঁ?
তো আমার কাছে দেন রেশমি কাবাব, তান্দুরি কাবাবটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
ওই যে আলুর যে পুরটা সেটা দেন
ডোসাটা অ্যাজ ইউজুয়াল অত ভালো লাগেনি, তবে আসলে ভরা পেটে খেয়েছি দেখেই এত ভালো লাগেনি নাকি জানি না। তবে রেশমি কাবাব খুবই ভালো লেগেছে, তান্দুরি কাবাবটা ভালো লেগেছে। আর বুফেতে প্রত্যেকটা খাবার আপনারা এসে উপভোগ করতে পারেন।
নারিকেলের চাটনিটা।
এই রয়্যাল বাফেটে এসে আপনারা টেস্ট করে দেখতে পারেন যে খাবারগুলো কেমন। আমার কাছে তুলনামূলক ভালো লেগেছে, খারাপ লাগেনি, not bad.
তো আপনাদেরকে মোটামুটি সব জায়গাটাই ঘুরে, পুরো রয়্যাল বাফেটটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।